রাসুল_সাঃ বলেছেন, যেই ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান চলে যায়।
বলে হুজুর, আমি আপনার কাছে আইছি, বড় মনে একটা আশা আছে। পীরে বলে, বাবা কি আশা নিয়ে আসছো?
তিনি বলেছেন, কেয়ামতের মাঠে সূরা বাকারা এবং সূরা আল ইমরান মেঘের মতো পাঠকারীকে ছায়া দিবে।
বলে হুজুর, এই কাগজটার মধ্যে দেখলাম পীরের দরবারে জানমাল কোরবানি করে খেদমত করলে বাদশাহী হওয়া যায়। আমার মনে বড় শখ, এই দেশ পরিচালনা করবো, আমি বাদশাহী হব, এই আশা করে আপনার কদমের মধ্যে আসি। জোরে বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মহব্বতে পড়েন, ওয়া আলি। হবে না গো এমন সুজন, সারা জীবন কাঁদলেন নবীজি পাপী উম্মতের জন্য। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, পীরে বললেন, বাবা যদি তুমি ধনী হতে চাও, নিয়ত করেছো, এই দরবারে 12 বছর গোলামি করা লাগবে। জোরে বলা যাবে না আল্লাহ? কয় বছর? 12 বছর তোমার খেদমত করা লাগবে। ও নবীর আশেকেরা রে, আমার নবীজি কত কষ্ট করছে। নবী বকরি চড়াইছে, নবী মাটি টানছে, নবী না রাখাল ছিল, কত কষ্ট করেছে, সাধনা করেছে। সেই নবীর উম্মত হইয়া আমরা কেন পারি না? আমাদের ভিতরটা কেন এত অহংকার, এত অহমিকা? কারণ নবীর উম্মত হইয়া তো অহংকার থাকার কথা না। নবীর প্রেমিক হইয়া তো কোনো মুসলমান বিবেকবান মানুষ অলস হওয়ার কোনো কারণ নাই। কারণ আপনার আমার নবী যিনি বাদশারও বাদশা ছিল, আবার নবীর রাখালও ছিল, সে আদর্শ আমাদের ভিতরে ঢোকানোর দরকার আছে কি না?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দিকে যায়, আমি একদিকে একটু শেষ করে আসি। 12 বছর, কয় বছর? 12টা বছর অক্লান্ত শ্রম দিলেন। খানা খায় না, দিনে এক বেলা খাবার, মাত্র দিনে এক বেলা খাবার দেয়। সারাদিন শুধু শ্রম, সারাদিন শ্রম। রাত্রে বলছে, বাবা তুমি ঘুমাইতে পারবা না, রাত্রেবেলা তুমি কি করবা? রাত্রেবেলা, ও বাবা শোনো, রাত্রেবেলা তুমি ইবাদত বন্দেগী করবা, মাওলার সিজদায় পড়ে থাকবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ভালো আছেন? সালামু আলাইকুম। পীর সাহেব হুজুর আসেন না, সামনে আসেন, আমার কাছে। আর আমার কাছে আয়েন না। যে কথা বলতেছিলাম বাবা, গভীর মনোযোগ। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা, সারা রাত তুমি ঘুমাইতে পারবা না, সারা রাত জেগে তুমি মাওলার প্রেমের সাধনা করো। 12টা বছর পার হয়ে গেল, অনেক কষ্ট করে দিনে এক বেলা খাবার খায়। 12টা বছর পার করে বলে, হুজুর, হুজরার মধ্যে যে দাঁড়াইলেন, বাবা, আমার 12টা বছর পার হয়ে যাবে, সকালবেলাও বিদায় হয়ে যাব, বিয়ে করলাম না, সংসার করলাম না, জমি জমা যা ছিল বিক্রি কইরা আপনার কদমে দিছি, এখন তো বিপদে আছি হুজুর, আগামীকাল 12 বছর পূর্ণ হয়ে যাবে, আমি বাড়িতে যাব। হুজুর বললেন, বাবা, তুমি যে খেদমত করেছো, যে সাধনা করেছো, ইয়া দ্বারা কিচ্ছু পাওয়া সম্ভব নয়, আরো 12 বছর গোলামি করা লাগবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? এখনো তোমার ভিতরে থেকে তাকাব্বারি দূর হয় নাই, অহংকার দূর হয় নাই, অহমিকা দূর হয় নাই, তুমি মাওলাকে এখনো সন্ধান করতে পারো নাই। আল্লাহর একটা বাড়ি আছে, সেই বাড়িটা তুমি চিনতে পারো না। খালি মসজিদে যায় আল্লাহ আল্লাহ করো, মনে করো আল্লাহ বুঝি মসজিদের ভিতরে আর কোথাও নাই। এই আল্লাহ পাক ঠিকানাটা আমি বলে দিব, আল্লাহর একটা ঠিকানা আছে। কোথায়? মুমিনের কলবের মধ্যে। আমার দেশের এক বক্তা দেখি ওয়াজ করে আর কয়, কি কয়, কথা হইনা বড় কষ্ট পাইলাম, পাইলাম যে আমি যদি সংসারেরও চাপে পড়ে হারাম হালাল কত খায়, আমি যদি দোজখে যাই তুমি থাকবা কোন জায়গায়? নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে। আমি কই, বক্তা তোরে আগে পিটানোর দরকার, জুতো মারার দরকার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার ভিতরে, কার ভিতরে থাকে, এইটা আগে চিনতে হবে। আল্লাহ কোন মুসলমানের ভিতরে নয়, আল্লাহ কোন মানবের ভিতরে নয়, আল্লাহ থাকে মুমিনের কলবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না?
আফালা তুবসিরুন। ওই মৌলবী, আল্লাহ কয় আমি আসি, আমার ঠিকানা হলো মুমিনের কলবে। এখন মুমিন তো কখনো জাহান্নামে যাবে না। কোনে যাবি আমার আল্লাহ শোন, তুই আল্লাহরে কোথায় ঢুকাইলি বেঈমান? ও আবার বলে সে আবার পীর সাহেব।